এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা।
এখানে শিক্ষকদের যে আন্দোলন চলছে, অল্প সময়ের মধ্যেই এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এসে সংহতি প্রকাশ করবেন বলে জানিয়েছেন।
আমি ওই দিন জীবনের মায়া ত্যাগ করে পুলিশের মুখোমুখি হয়েছিলাম এই শিক্ষকদের দাবি আদায়ের জন্য। আমি যে নির্যাতন হয়েছিলাম আপনারা দেখেছেন, যে অসম্মানিত হয়েছিলাম, যে নির্যাতন হয়েছি, সেই নির্যাতন এবং কষ্ট, আমার কোনো কষ্ট নেই।
শিক্ষকদের যে আন্দোলন চলছে, এই আন্দোলনের সঙ্গে সবাই একাত্মতা করছে এবং তারা নাকি খুব কাছাকাছি অবস্থান করছে তাদের আন্দোলনের সফলতা নেওয়ার জন্য।
আমি এই কষ্ট এবং নির্যাতন আমার
কারণ এটা তখন ওরা বললো যে ম্যাডাম আমরা আন্দোলনে যাব, আমরা আপনাদের সাথে আছি। তো এ আমাদের বুকের যে চাপা কষ্ট, এই কষ্টকে দূরীকরণের জন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন, যাতে আমরা দ্রুত গতিতে ক্লাসে গিয়ে ভালো পাঠদানের মাধ্যমে, বিশেষ করে সামনে পরীক্ষার্থীদের সামনে পরীক্ষা, এই ওদের বেদনাকে আমরা যেন দূর করতে পারি। ওরাও ব্যথা পাচ্ছে এখন ক্লাসে।
আপনারা আসছেন কোথা থেকে? আসছেন কোথা থেকে?
আমি নরসিংদী নরসিংদী জেলার রায়পুরা থানার আমিরাবাদ মাদ্রাসা শিক্ষিকা। আমার বাসা থেকে সেখানে যাইতে পাঁচশো টাকা সিএনজি ভাড়া প্রতিদিন।
যে সমস্ত উপদেষ্টারা আবারও শিক্ষকদের রাজপথে নামালো এবং যে সমস্ত সচিবরা, অর্থ সচিব, শিক্ষা সচিব, তাদের পদত্যাগ চাই, তাদের পদত্যাগ চাই। শিক্ষা সচিব, অর্থ সচিব, শিক্ষা সচিব, অর্থ সচিব, তাদের পদত্যাগ চাই।
পুলিশ সচিব আমার ছাত্র, পুলিশ আমার ছাত্র, আমার দুই ছাত্র পুলিশ। পুলিশ যেদিন মারছে আমার সামনে এসে শিক্ষককে মারছে, আমি নিজের সামনে ছিলাম।
সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান তালা দিয়ে সব শিক্ষক রাজপথে নামা উচিত।
আমি ও লাঠি ধরতাম, পুলিশকে আপনি বলবো না, পুলিশ আমার ছাত্র, ওকে আমরা কেন বলবো তুমি আপনি? ওকে মুখে তুমি বলতে হবে। একটা শিক্ষককে পুলিশ কখনো টর্চার করতে পারে না। আর সচিব কিভাবে অর্ডার করতে পারলো যে পুলিশকে আঘাত করার জন্য? পুলিশ গুছিয়ে সাজিয়ে কথা বলতে পারতো, আমরা শিক্ষকরা চলে যেতাম। এক সাইডে মাইকিং করছে, আমরা কিছুই বুঝি নাই। কেন শিক্ষকের সম্মান কি নষ্ট হয়ে গেল? তারা কোন সাহসে শিক্ষকের গায়ে হাত তুলতে পারলো? এই জন্য আমি জাতিগতভাবে পুরা বিশ্বের কাছে আমি এই কথা বলতে রাজি, যাতে কোনোভাবে শিক্ষকদেরকে এইভাবে হয়রানি করতে না পারি। আর আমরা জাতীয়করণ যদি আমাদের আজকের ছোট্ট এই দাবিটুকু যদি মেনে নেওয়া হয়, আমরা অতি দ্রুত আগামী কালকের মধ্যে পাঠদানে ফিরে যাব। আমরা শুধু
শিক্ষকের রক্ত, শিক্ষকের রক্ত, শিক্ষকের রক্ত দেবে।
তিনজন মানুষ সমাজে কারোর সাথে হিংসা করে না, সেগুলো বাবা, মা এবং শিক্ষক।
বক্তব্য রাখছেন প্রথম দিনের পুলিশের দ্বারা আক্রান্ত হিসেবে
আরো কারোর মধ্যে হিংসা থাকতে পারে, বলি না হিংসা করে, কিন্তু এই তিনজন মানুষ কোনোদিন হিংসা করে না।
যিনি আক্রান্ত হয়েছেন সে টিচার বক্তব্য রাখছেন।
শিক্ষকরা সবসময় মনে করে তাদের তেমন কোনো চাহিদা নাই, তারা শুধু দাবি করে, তারা শুধু আশা করে, প্রত্যাশা। অবিলম্বে অবিলম্বে অবশ্যই এমপিভুক্ত করতে হবে। নন এমপিও যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো প্রসেসে রয়েছে। আমরা আশা করি সরকার এই তিনটি দাবির পাশাপাশি, তা না হলে Bangladesh আদর্শ শিক্ষক পরিষদ নয়টি শিক্ষক পরিষদের মাধ্যমে বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এই সরকার যেন সুস্থ সুন্দরভাবে সব দায়িত্ব পালন করে তার জন্য আমরা ইতিমধ্যে সহযোগিতা করেছি। সুতরাং আমাদের এই দাবিগুলো অবিলম্বে মেনে নেওয়ার জন্য আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ আমাদের সহায়ক হোক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকে আমরা মাইকে বক্তৃতা দেন। আর আমি যেটা বলতেছি, আমরা যদি সবাইকে সময় দেই
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের যে সমাবেশ চলছে, সেই সমাবেশের এখন একটু বিরতি। এই বিরতির মধ্যেও এই বিরতির মধ্যেও শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান করছে এবং প্রচুর শিক্ষকের উপস্থিতি দেখা যাচ্ছে। তারা দাবি না আদায় করে স্থান ত্যাগ করবে না বলে জানিয়েছে।